আমরা জানি যোগী মহাপুরুষগণ অনাসক্ত হয়ে কর্ম করেন এবং তাদের সমস্ত কর্মের ফল ঈশ্বরকে নিবেদন করেন। তাদের কোনো ধরনের আকাঙ্ক্ষা, আশা কোনো কিছুই থাকে না তাদের কর্মের প্রতি। তারা শুধু জগৎপ্রীতি এবং ঈশ্বরের কর্ম মনে করে তারা কর্ম করেই যান। কিন্তু যারা আসক্ত হয়ে কর্ম করেন, গীতার পঞ্চম অধ্যায়ের দশম নম্বর শ্লোকে বলা হয়েছে, ব্রাহ্মণ্য ধ্যায় কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করতি ইয়ঃ লিপ্যতে ন সপাপেন পদ্মপত্র মিবাম্বসা। হ্যাঁ সনাতনী সন্তান, যিনি আসক্ত হয়ে কর্ম করেন এবং কর্মের সমস্ত ফল ঈশ্বরকে নিবেদন করেন, কোনো ধরনের পাপ তাকে স্পর্শ করতে পারে না, যেমন জল পদ্ম পাতাকে করতে পারে না। হ্যাঁ সনাতনী সন্তান, অনাসক্ত হয়ে কাজ করার ফলে মানুষ খুব স্বল্প জ্ঞানেই আধ্যাত্ম জ্ঞান লাভ করতে পারে। কিন্তু যিনি আসক্ত হয়ে কর্ম করেন এবং সেই কর্মের ফল ঈশ্বরকে নিবেদন করেন, তিনিও আধ্যাত্ম জ্ঞানে অধিষ্ঠিত।